আসসালামু আলাইকুম। নিত্য নতুন ওয়াজ ও গজলের ভিডিও পেতে আমাদের চ্যানেল T.k Digital Sound টি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
এবার আমি একটি গজল গাইব ভাবি এবং বুবুদের বিষয়ে। কোরআন শিখে আলমারিতে তুলে রাখে, পড়ার নাম নেয় না, সারা বছর কোরআন পড়ে না, সিরিয়াল থেকে কাটিয়ে দেয়। যখন শবে বরাতের চাঁদ ওঠে তখন একটু লোক দেখানো পড়তে বসে। তাই কি বলছি, ছন্দের মাধ্যমে শুনতে থাকুন। ভাবি তোমরা নামাজ শিখেছ, তোমরা কোরআন শিখেছ, ভাবি তোমরা নামাজ শিখেছ, তোমরা কোরআন শিখেছ, কেন কোরআন শিখে আলমারিতে তুলে রেখেছো? খেয়াল খুশি সাথে চলেছো, তাই তো কোরআন পড়তে ভুলেছো। ভাবি তোমরা নামাজ শিখেছো, তোমরা কোরআন শিখেছো, কেন কোরআন শিখে আলমারিতে তুলে রেখেছো? খেয়াল খুশি সাথে চলেছো, তাই তো কোরআন পড়তে ভুলেছো। ভাবি একটি বছর কোরআনেতে হাত দিলে না, এক বছর কোরআন পড়ার কথা মনে করলে না। ভাবি সারা বছর নিজের কাজে কাটিয়ে দিলে, সময় পেলে সিরিয়াল দেখে কাটিয়ে দিলে। আর যখন পেয়েছো সংবাদ, উঠেছে শবে বরাতের চাঁদ, যখন পেয়েছো সংবাদ, উঠেছে শবে বরাতের চাঁদ, আর তখন তোমরা কোরআন খুলে পড়তে বসেছো, খেয়াল খুশি সাথে চলেছো, তাই তো কোরআন পড়তে ভুলেছো।
ভাবি কেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, কেন কোরআন শিখে কোরআন তেলাওয়াত করো না? ভাবি তোমার সংসারেতে যতই থাক না কাজ, তবুও আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ। শোনো শোনো ভাবি, নামাজ জান্নাতের চাবি। শোনো শোনো ভাবি, নামাজ জান্নাতের চাবি। শয়তানের কবলে পড়ে চাবি হারিয়ে দিচ্ছ, খেয়াল খুশি সাথে চলেছ, তাই তো কোরআন পড়তে ভুলেছ। ভাবি তোমরা নামাজ শিখেছ, তোমরা কোরআন শিখেছ, কেন কোরআন শিখে আলমারিতে তুলে রেখেছ? খেয়াল খুশি সাথে চলেছ, তাই তো কোরআন পড়তে ভুলেছ। বুবুরাও কোরআন শিখে পড়ে না, পরকালের কথা কিছু মনে করে না। ওরা সকালে হলে টিভির হলে বসে যায়, দিনে রাতে সিরিয়াল দেখে সময় কেটে যায়। মহান আল্লাহকে ভুলে নামাজ কোরআন ভুলে, মহান আল্লাহকে ভুলে নামাজ কোরআন ভুলে, এখন তোমরা কিরণমালার ভক্ত হয়েছ, খেয়াল খুশি সাথে চলেছ, তাই তো কোরআন পড়তে ভুলেছ। সুন্দর ছন্দ সুন্দর। কিরণমালার সিরিয়াল দেখে কি হবে, একটু বসে ভেবে দেখো নীরবে। দিনে রাতে কিরণমালার সিরিয়াল দেখে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি খোদার রহমত থেকে। ভাবি কিছু মনে করো না, একটু ভেবে দেখো না। ভাবি কিছু মনে করো না, একটু ভেবে দেখো না। সত্য বোঝার টুকু জ্ঞানটুকু আজ হারিয়ে ফেলেছ, খেয়াল খুশি সাথে চলেছ, তাই তো কোরআন পড়তে ভুলেছ। ভাবি তোমরা নামাজ শিখেছ, তোমরা কোরআন শিখেছ, কেন কোরআন শিখে আলমারিতে তুলে রেখেছো? খেয়াল খুশি সাথে চলেছ, তাই তো কোরআন পড়তে ভুলেছ। কলে এবং পুকুর ঘাটে ও রাস্তার ধারে দেখি দাঁড়িয়ে সবাই সিরিয়ালের গল্প করে। সিরিয়ালের গল্প ছাড়া আর কিছু নয়। একটু ঘুরে দেখো প্রতিটি পাড়াময়, যার নিয়ামত করেছ ভক্ষণ, তাকে বানিয়েছ দুশমন। যার নিয়ামত করেছ ভক্ষণ, তাকে বানিয়েছ দুশমন। আর ধ্বংসকারী শয়তানকে আপন করেছ, খেয়াল খুশি সাথে চলেছ, তাই তো কোরআন পড়তে ভুলেছ। শেষ ছন্দে শুনবে। ও ভাবিরা ও বুবুরা রাগ করো না, ধ্বংসকারী শয়তানকে আপন করো না। আর কোরআন শিখে আলমারিতে তুলে রেখো না, নামাজ ভুলে টিভির হলে বসে থেকো না। আমি hafija Khatun তাই বারে বারে বলে যায়, আমি hafija khatun তাই বারে বারে বলে যাই, ফিরে এসো এখনো যারা কুপথে আছো, খেয়াল খুশি সাথে চলেছো, তাই তো কোরআন পড়তে ভুলেছো। ভাবি তোমরা নামাজ শিখেছো, তোমরা কোরআন শিখেছো, ভাবি তোমরা নামাজ শিখেছো, তোমরা কোরআন শিখেছো।